এখন তো বড় হইছিস বড় ভাইয়ের উপর কদিন খাবি ভাবি আপনি এভাবে বলতেছেন কেন ভাই তো আমি বলছিলাম আমার জন্য একটা কাজ দেখতে কিন্তু ভাইয়াই না বললো আমাকে পড়াশোনা করতে ঠিকঠাক করে তাই তো আমি কাজ করতেছি না হলে তো আমি কাজই করতাম হ্যাঁ আপনি তো পড়াশোনা করে দুনিয়াতে উল্টাই পড়াই দিচ্ছেন তাই না যান যার পড়াশোনাই করেন কাজ কামের আর দরকার নাই শুধু পড়াশোনা নিয়েই থাকতে হবে ঠিক আছে ভাবি টাকা লাগবে না ভাইয়া তুমি হ্যাঁ আমি কি ভাইয়া কিছু না থেকে টাকা যখন অসুস্থ ছিল না তুমি তো ঢাকার বাইরে ছিলা ভাইয়া তুমি তো বলেছিল রুবেল ভাইয়ের থেকে পাঁচ হাজার টাকা এনে ভাবিকে মেডিকেল ভর্তি করতে তো রুবেল ভাই পাঁচ হাজার টাকা পাইতো আমি চার হাজার টাকা দিয়ে দিয়েছি কিন্তু এক হাজার টাকা পায় আর আজকে উনি অনেক করে চাচ্ছিল ওনার কি প্রয়োজন আর আমার কাছে নাই তাই ভাবের কাছে চাইছিলাম ও আচ্ছা আচ্ছা এ ব্যাপার তো তুই আমাকে বলিস না কেন তুমি তো এবারে ঠিকঠাক কোথাও আসে থাকো না তোর রুবুল কাগ হাজার টাকা দিয়ে দিস হ্যাঁ হাজার টাকা আছে আর তোর খরচে টাকা পয়সা আছে হ্যাঁ আছে ধর এটা তুই রাখ তোর খরচের জন্য আর পড়াশোনা ঠিকঠাক করতেছিস তো হ্যাঁ ভ্যায় ঠিক মতন স্কুলে যাস কলেজে যাস আহ যা র জি তোমাকে গত পশুদিন 10000 টাকা দিয়েছিলাম না সেই টাকাটা দাও ওই টাকা ওই টাকা তো আমি খরচ করে ফেলেছি খরচ করে ফেলেছ মানি কি কাজে খরচ করেছ অনলাইন আমার একটা শাড়ি পছন্দ হয়েছিল শাড়িটা আমি নিয়ে আসছে তোমাকে তো আমি টাকাটা শাড়ি কেনার জন্য দেইনি শাড়ি কেনার বিনাছো আরে এসব তুমি কি বলছো তুমি টাকা তো এনে সব আমার কাছেই দাও আমি তো এই সংসারটা পরিচালনা করি আর তুমি তো আমাকে বলো না যে এই 10000 টাকা আলাদা করে রাখতে আর আমি মনে করেছি এই আমার তাই বলে আমি খরচ করে ফেলেছি তুমি যে তো সংসারের ভালো মন্দ সর্ব টাকা খরচ করো আমার ভাইটা কি সংসারের বাহিরের কেউ তাহলে আমার ভাই এখন তোমার কাছে এসে এক টাকা তেল তুমি আমার ভাইয়ের সাথে কি ব্যবহারটা করেছ আমি তো সিঁড়ির কাছে দাঁড়িয়ে শুনেছি তুমি কি জানো আমার ভাই টাকাটা কেন চেয়েছে হ্যাঁ গত তিন মাস আগে যে তুমি মেডিকেলে ভর্তি ছিলে আমাদের যখন বেবি কনসেপ্ট ছিল তখন আমি কোথায় ছিলাম আমি ঢাকার বাহিরে ছিলাম ও তখন রুবেল থেকে পাঁচ হাজার টাকা এনে তোমাকে সাথে সাথে মেডিকেলে ভর্তি করছে তোমার বড় একটা বিপদ হয়ে যেত সেটাকে আমার ভাই ভুল করেছিল তুমি কি ব্যবহারটা করলে আমার ভাইয়ের সাথে হ্যাঁ ও তো আমাকে এভাবে খুলে কিছু বলে নাই বলবে বলবে কেন কেন কারণ আমার ভাই তোমাকে আপন করে নিতে পারছে তুমি আমার ভাইকে আপন করে নিতে পারো নাই আমার ভাই যখন তোমার পিছনে টাকাটা খরচ করেছে তখন সে নিজের মনে করি টাকাটা খরচ করেছে আর তুমি যে এখন আমার ভাই যে তোমার কাছে এসে টাকা চাইলো তুমি আপন ভাবতে পারো না তুমি টাকাটা দাও না আমার ভাইকে অপমান করে এমনটা না না এই সংসারটা নিজের করে নাও সংসারের প্রত্যেকটা মানুষকে আপন করে নাও হিংসা করা এটা বন্ধ করো প্রত্যেকটা মানুষকে ভালোবাসতে শিখো যদি ভালোবাসতে পারো নিজেও ভালো থাকতে পারবে অন্যকেও ভালো রাখতে পারবে তুমি আমাকে মাফ করে দাও আর এরপর থেকে এরকম এরকমগুলো আমি কখনোই করবো না ঠিক আছে সেটাই যেন হয়